একটি মনস্তাত্ত্বিক গল্প, সৌমীর মা হওয়া। বন্ধুরা, শেষ পর্যন্ত শুনে মতামত দেবেন প্লিজ। শিলা ভৌমিক পেশায় একজন মনোবিদ। আমি মানে অমিতা ওর ক্লিনিকে বসে গল্প করছি একদিন আমার কলেজের এক ছাত্রীর মায়ের উপর ঈশ্বরের ভর করা নিয়ে। শিলা বলল, তোমায় একটা গল্প শোনায় শোনো। গল্প নয়, অভিজ্ঞতা। একদিন এক ভদ্রলোক আমার চেম্বারে এলেন। তিনি একজন উচ্চপদস্থ সরকারি কর্মচারী। বউকে দেওয়ার মতো সময় তার খুবই কম। এদিকে সুন্দরী বউ বাড়িতে বসে বসে অবসাদে চলে যাচ্ছে। বড়রা উপদেশ দিলেন, যেমন হয় আর কি, একটা বাচ্চা নাও তোমরা, দেখবে অবসাদ কেটে গেছে। বাচ্চা নেওয়ার প্রজেক্ট শুরু হলো। প্রজেক্ট? হ্যাঁ, আজকাল তো সবই আবার প্রজেক্ট। ছ মাস অতিক্রান্ত, সৌমি অন্তঃসত্ত্বা হলো না। ডাক্তার দেখানোর তোড়জোড় শুরু হলো। এ ডাক্তার ও ডাক্তার করতে করতে আরও পাঁচ ছ মাস কেটে গেল। গাইনোকোলজিস্ট বললেন আইভিএফ করতে হবে, অন্য কোনো মহিলার ডিম্বাণু দিয়ে।
গাইনোকোলজিস্ট বললেন।
সৌমির ডিম্বাশয়ে সমস্যা রয়েছে, ডিম্বাণু বেরোচ্ছে না। সৌমি ঠাকুর ঘরে পড়ে থাকে দিন রাত্রি, অন্য কোনো মহিলার ডিম্বাণু চলবে না। একদিন সন্ধে সারাদিনের পর বাড়ি ফিরেছেন ভদ্রলোক, ক্লান্ত। সৌমি সোজা ঠাকুর ঘর থেকে বেরিয়ে পরনে তার টকটকে লাল পাড় সাদা শাড়ি, কপালময় সিঁদুর। ভদ্রলোককে বললেন, কি রে ফিরেছিস? জবার মাকে বলছি তোকে চা জল খাবার দেবে। রাতে বিছানায় এলো না, ঠাকুর ঘরের একপাশে কম্বল পেতেছে। বলল, শোন, মা কালী আমায় দেখা দিয়ে তাঁর ত্রিশূলটা দিলেন, বললেন কি বাচ্চা বাচ্চা করছিস, তুই তো জগৎ পালিকা, জগতে সব ছেলে মেয়ে তোর, আমি আর তুই কি ভিন্ন? তোর মধ্য দিয়ে আমি জগতের সেবা করব। একরকম সৌমির পীড়াপিড়িতে ভদ্রলোক সামনের খালি জায়গাটায় একটা মন্দির স্থাপন করলেন। প্রথমে এক দুজন কৌতূহল নিয়ে দেখতে এলো। সৌমির রূপ দেখে চমকে উঠল তারা, সাক্ষাৎ মা কালী। সৌমি বলল, সবাইকে বলে আয়, মা আমাকে দেখা দিয়েছেন, ত্রিশূল দিয়েছেন।
এই ত্রিশূলের ছোঁয়ায় সবাই সুস্থ হবে। আর শোন, মায়ের চরণামৃত রয়েছে ওখানে, এদিকটায় নিয়ে আয়, পা ঠেকিয়ে দিচ্ছি, খেয়ে নে, সব মনোবাঞ্ছা পূর্ণ হবে। সেই শুরু, কাতারে কাতারে লোক আসতে থাকলো প্রতিদিন। কোন জায়গা? জায়গাটা দক্ষিণ কলকাতার একটা শহরতলি অঞ্চল, এই কোদালিয়ার কাছাকাছি। কথাগুলো এক নাগাড়ে বলে থামল শিলা। দমনি বলল, ভদ্রলোক কথাগুলো বলেই বললেন, আমায় বাঁচান, ঘর সংসার উজাড় হয়ে গেল, আমার নিজের বাচ্চা চাই না, একটা দত্তক নিয়ে নিলেই হয়। বউকে আনতে পারছে না কোনো মতে। আমি গেলাম ওই মন্দিরে, কয়েকবার গিয়েছি, তারপর সুস্থ হয়ে উঠেছে। শোন না, যারা আসছে প্রত্যেকের গায়ে একবার করে পা ঠেকাচ্ছে আর জয় মা ধ্বনিতে চারদিক কেঁপে উঠছে। আর অসুস্থ বাচ্চা দেখলে তাকে শুইয়ে বুকের উপর পা চেপে বিড়বিড় করছে, চোখ দুটো বিভৎস হিংস্র হয়ে উঠছে বারবার। পরক্ষণেই ধপ করে আসনে বসে বলছে, যা মায়ের চরণামৃত নিয়ে যা, আর এই আশীর্বাদী ফল দু তিনটে খেলেই ঠিক হয়ে যাবে। এখানে বলে রাখি, ভদ্রলোকের নির্দেশে চরণামৃত বানাতো এক বিশ্বস্ত লোক, পরিশ্রুত দুধ, ঘি, মধু। আসলে আমাদের শরীরের নিজস্ব ক্ষমতা আছে সুস্থ হয়ে ওঠার। বিশ্বাস ও প্রার্থনা সুস্থ হতে সাহায্য করে। তারপর ওই গরিব লোকগুলো ফল আর বিশ্বাসের জোরে আরোগ্য লাভ করছে। বয়স্ক দু একজন মারা যাচ্ছে বটে, বলছে মা ওকে টেনে নিয়েছেন, ও স্বর্গে যাবে রে। আমি একটু ফাঁক পেয়ে সৌমির কাছে বসলাম। একটু চমকে সৌমি দূরে সরে গেল। কি চাই তোর? কিছু চাই বলে তো মনে হচ্ছে না। আমার মুখে সৌমি ডাক শুনে বলল, আমি মা কালী, কি চাই তোর? বললাম, স্বামী ছেড়ে চলে গেছে, একটা খারাপ মেয়ে ওকে কেড়ে নিয়েছে আমার থেকে। একটু আড়ালে চলো মা, বলছি। চোখ দুটো কাঁদো কাঁদো করে বললাম। সৌমি আমার কথা শুনল। আড়ালে গিয়ে বললাম, কত অনাথ শিশু ঘুরে বেড়াচ্ছে, তাদের দত্তক নাও, দায়িত্ব নাও, ওইসব করে কি করে বেড়াচ্ছ? স্বামী তো বেহাত হয়ে যাবে তোমার।
কি যেন ভাবলো খানিকক্ষণ, তারপর আমাকে ঠেলে বার করে দিল। ওর লোকেদের বলল, দেখ এই মহিলা যেন ত্রিসীমানায় না আসে। সাত দিন হয়নি ভদ্রলোক আবার হাজির। বললেন, কয়েকদিন দেখছি রাতে আমাদের শোবার ঘরে ঢুকে খাটে বসে আমার দিকে শুধু তাকিয়ে থাকে, কোনো জবাব দেয় না। বুঝলাম ওষুধ কাজ করছে। আবার সৌমির সঙ্গে দেখা করলাম। ওর সন্তান আছে কিনা জিজ্ঞেস করতেই কটমট করে আমার দিকে তাকালো। তারপর how how করে কেঁদে বলল, আমার নিজের সন্তান চাই। কেন? তুমি তো এত সন্তানের মা, মা কালী, তবু মন ভরেনি? হ্যাঁ, আমি জগৎ জননী, যাও এখান থেকে। চোখ দুটো জবা ফুলের মতো লাল। মূর্তির পেছনে গিয়ে দাঁড়িয়ে রইল। চলে এলাম। কাজ হচ্ছে দেখে আবার কয়েকদিন পরে গেলাম। পাশে পাশে এসে বসলো মা কালীর বেশধারী সৌমি। দত্তক সন্তান নিতে ইচ্ছুক তোমার স্বামী। স্বামী সন্তান নিয়ে সুখী গৃহকোণ চাও না? চাই, কিন্তু আমি তো মা কালী। মা আমাকে দেখা দিয়েছেন, ত্রিশূল দিয়েছেন, আমি নিরুপায়। আমি বললাম, দেখো ত্রিশূল কোথায় ছিল? ঠাকুর ঘরে। ও আচ্ছা, তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করতে করতে মাথায় ঢুকে গেল তুমিই ঠাকুর। আসলে অবচেতনে তুমি এই সন্তানহীনতার যন্ত্রণা থেকে মুক্তি খুঁজছিলে, আইভিএফ থেকে মুক্তি পাওয়ার উপায় খুঁজছিলে। আমরা যারা ঈশ্বর বিশ্বাসী তারা ধ্যান করতে করতে অনুভব করেছি
তিনি এই বিশ্ব চরাচরে ব্যাপ্ত হয়ে আছেন, তিনি আমার মধ্যে আছেন, তিনি আমি, আমি তিনি, এ অনুভব হয়। তখন আর ঠাকুর ঘরে থাকি না, মানুষের কাছে চলে আসি, প্রকৃতির কাছে চলে আসি, সেবার হাত বাড়িয়ে দিই। এই কালী সেজে তুমি কি পেলে? তোমার তো টাকা পয়সার দরকার নেই। চুপ করে রইল সৌমি। বললাম, স্বামী পুত্র নিয়ে সংসার করতে চাও না? নিজেকে ঠকিও না, কোনো অপরাধ হবে না তোমার। চলো, তোমার স্বামী অপেক্ষা করে আছেন।